হাফিজি মাদ্রাসায় কুরআনের পাখিরা কিভাবে কুরআন শিখছে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। সময়টা তখন মাগরিবের কিছুক্ষণ পর। আমি আমাদের বন্ধুরা মিলে চলে গেলাম কাঁঠালকান্দি হাফিজিয়া মাদ্রাসায়, যেখানে অনেক ছাত্র কুরআন শিখছে। বছর ঘুরে এলেই এই মাদ্রাসা থেকে অনেক ছাত্র হাফেজ হয়ে বের হয়। আপনাদেরকে বলে রাখি, বিভিন্ন প্রান্ত থেকে এই মাদ্রাসায় ছোট্ট থেকে বড় অনেকেই পড়তে আসে। ভিউয়ার্স, আপনি আমি যখন ঘুমিয়ে থাকি, মাদ্রাসার ছাত্ররা প্রায় 3টা 4টা বাজে তারা উঠে যায় কুরআন শেখার জন্য। আপনারা দেখছেন এখানে অনেক ছোট্ট ছেলেরাও আছে। বাবা মা সবার মায়া ত্যাগ করে পবিত্র আল কুরআন শিখতে মাদ্রাসায় চলে এসেছে। আমাদের কাঁঠালকান্দি গ্রামের হাফিজি মাদ্রাসাটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সেই সঙ্গে আপনারা সবাই প্রত্যেকটা ছাত্রের জন্য দোয়া করবেন, তারা যেন পবিত্র কোরআনের হাফেজ হতে পারে।